নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ শেয়ার করতে চলেছি ডিম বেগুনের রেসিপি। কি নতুন লাগছে তো, কিন্তু সত্যি বলছি এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখো, সবাই বাবা বলবে। তো চলো স্কিপ না করে রেসিপিতে যাওয়া যাক। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি প্রথমেই বেগুন নিয়েছি, আর বেগুনটাকে এইভাবে রিং করে কেটে মাঝখান থেকে বেগুনটাকে বের করে নিয়েছি। এবারে আমি এখানে নিয়েছি বেগুনের যে কুচিটা, সেই বেগুনটাকে একটু কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, দুটো ডিম নিয়েছি, রসুন, আদা, পেঁয়াজ, টমেটো কুচি আর লঙ্কা। এবারে প্রথমে আমি বেগুনটার মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে বেগুনটাকে মাখিয়ে নিচ্ছি। এবার বেগুনটাকে সাইডে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। অন্যদিকে দুটো ডিম নিয়েছি, ডিমের মধ্যে দিয়ে দিলাম নুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে হলুদ গুঁড়ো আর বেগুনের যে কুচিটা রেখেছিলাম সেই কুচিটা। তোমরা চাইলে কিন্তু একটু টমেটো ইউজ করতে পারো এখানটায়। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে একটা মিক্সিতে নিয়ে নিচ্ছি আদা কুচি, টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এতে আমি একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। পেস্ট হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে এবার রিং রিং করা বেগুনগুলো আমি প্রথমে দুটো দিয়ে দিলাম। এবারে একটা হাতার সাহায্যে সেই ডিমের ব্যাটারটাও বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি এবং গ্যাসটাকে একদম মিডিয়াম করে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। তিন মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নিয়েছি। এবার অপর পাশটাকেও উল্টে নেব এবং অপর পাশটাকেও তিন থেকে চার মিনিট একদম মিডিয়াম আঁচে কিন্তু সেদ্ধ করে নেব, যাতে ডিম আর বেগুনটা প্রপার সেদ্ধ হয়ে যায়। তিন মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ দুপাশে কিন্তু আমার প্রপার সেদ্ধ হয়ে গেছে। এবারে তেল ছেঁকে এটাকে নামিয়ে নিয়ে বাদবাকিগুলো এক এক করে ঠিক একই রকম প্রসেসে কিন্তু সবগুলোকে ভেজে নিতে হবে। সবগুলো বেগুন ভাজা হয়ে গেছে। এবার সেই কড়াইতেই দিয়ে দিলাম সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তোমরা চাইলে একটু হিং ইউজ করতে পারো। এবারে যে মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, মশলাটা কষে গেছে। দেখছো মশলা থেকে প্রায় কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে মশলাটাকে গ্যাসটাকে হাই করে আবারও দু মিনিট মতো একটু ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি আমি এতে হাফ গ্লাস মতো জল।
এটা কিন্তু একদম ঝোল হয় না, একটু গ্রেভি টাইপের হয়, তাই জলটা একটু কম ইউজ করবে। জলটাকে দিয়ে নাড়িয়ে নিয়েছি। এবার জলটাকে দু মিনিট ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ডিম আর বেগুনটা। এবার এটাকেও কিন্তু বেশ তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে একটু আলতো করে নাড়িয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো চলো এটাকে ঢেকে দিই তিন মিনিটের জন্য। তিন মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছ তরকারিটা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর এবারে আমি একটু আলতো করে নাড়িয়ে নেব যাতে ভেঙে না যায়। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম, তোমরা চাইলে একটু ঘি ইউজ করতে পারো। বাস চলো প্লেটিং করে আসছি। তো বন্ধুরা তৈরি হয়ে গেল ইজি এবং খুব সহজে ইউনিক একটা ডিম বেগুনের রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাও। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও। আর কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। যেভাবে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করতে থাকো। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আমার তরফ থেকে আবারও একবার টাটা।